কোকিল ডাকে রে,
কাকা,
এই সত্যি করে বল, তুই ছাতুর লাগে তোর কি সম্পর্ক? আরে ভাতিজা, ছাতু না তো নিতু, নিতুর সাথে তোর কি সম্পর্ক?
কাকা আমি আপনাকে সবকিছু বলতেছি, কিন্তু দোহাই লাগে, কিন্তু আমাকে মারেন না।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে।
ও মাই গড, অর্ডার পক পক। ভাতিজা, তারপর কি তারপর কি গল্পটা শুনে মনটাকে জুড়ে গেল। আর একটু বলো, একটু বলো।
তারপর কাকা,
তারপর কাকা হঠাৎ করে একদিন নিতুকে দেখি তুতার সাথে। নিতু তুতারে টুস টুস করে চিপস খাওয়াইতেছে। বিষয়টা দেখার পর আমার কলজার মধ্যে স্যাত করে উঠে, কারণ নিতু আমার এক্স গার্লফ্রেন্ড ছিল। খাওয়াইতে খাওয়াইতে হঠাৎ করে নিতু রাত থেকে চিপসের প্যাকেটটা পড়ে যায়। নিতু যখন চিপসের প্যাকেটটা তুলতে যায় তখন আমার সাঙ্গপাঙ্গদের নজর ছিল ওই নিতুর উপরে।
ওই কিরে, ওই কিরে,
ও মধু মধু মধু, এই রসমালাই রসমালাই।
এরপর নিতুর হট লুক দেখে আমার সাঙ্গপাঙ্গরা নিজেদের কন্ট্রোল করতে পারলো না, ওরা মুখ দিয়ে করা শুরু করলো, মানে ইপটিজিং। বিষয়টা তুতার মাইন্ডে লাগে। এই অপমান তুতাই সহ্য করতে না পাইরে রাইগা মাইগা ফায়ার হইয়া দৌড় দেওয়া জায়গা। আর আমি ওইটার অপেক্ষায় আছিলাম, হালাই যায় না কে। তবে সত্য কথা বলতে কাকা, আমার সাঙ্গপাঙ্গদের নজর নিতুর উপরে থাকলেও আমার নজর নিতুর উপরে ছিল না। আমার নজর আছিল, আমার নজর আছিল, আমার নজর আছিল ওই চিপসের প্যাকেটের উপর।
এখন আপনি কোন কাকা, আমার কি এখানে কোনো কি দোষ আছে?
বুঝলাম ভাতিজা, এখানে তোর আমার বন্ধুর সাথে একটু মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা সমাধান করতে হবে। তা তো বুঝলাম ভাতিজা, তাহলে সত্যি করে বলতো নিতুর সাথে তোর ব্রেকআপটা কিভাবে হইলো?
আর বলেন না কাকা, ওই ছেলে আমি বলছি পন্ডস মেডিসিলিপ ফেলে বিলে মাখতে বাধা করছি, ওই ওই ছেলে, তারপর ওই ওই ছেলে মাখছে, সেই জন্য ওই ছেলে আমি খাইয়ে দিছি, এখানে খাইয়ে সাইডে সাইডে দিছি।
থাক ভাতিজা, রাগ করিস না, দিন শেষে কিন্তু মজা তুই পাইছিস।
কাকা, চাচা, ও ওইটাই ছিল জিল্লুর মাল।
ভাতিজা, মালটা কিন্তু খারাপ না, ঠিকই করছিস, তুই রেডি থাকিস, তো বাকি।
Vicious mood. And Reigns with a spear to the champion. Here's the cover. Hook of the leg. Reigns did it. Roman Reigns did it. Reigns is the champion.
Here is your winner and the new Universal Champion.